বন্ধুরা, এটি একটি ক্ষুদে আঙ্গুর বাগান, যেখানে ৮টি জাত রয়েছে। এগুলো 2, 3 ও 4 মাস আগে রোপণ করা হয়েছিল। 4 মাস আগে রোপণ করা ব্ল্যাক রুবি এবং ব্ল্যাক ম্যাজিকে পুষ্পমঞ্জুরি এসেছে, যা এখন আর্লি ব্লুম স্টেজে রয়েছে।
আমি 2 দিন আগে এই গাছগুলোতে কার্বেন্ডাজিম নামক ছত্রাকনাশক স্প্রে করেছিলাম মিস্ট বা কুয়াশা আকারে। আজকে 2 দিন পরে দুইটি মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করেছি, বোরন এবং জিঙ্ক। উভয়ের মাত্রা ছিল 0.2%, অর্থাৎ 2 গ্রাম করে প্রতি লিটার জলে মিশিয়ে নিয়েছিলাম। এসব স্প্রে করার উদ্দেশ্য হলো আর্লি ব্লুম স্টেজে যাতে ছত্রাকমুক্ত থাকে, ফুলের ডেভেলপমেন্ট হয় এবং পোলেন জার্মিনেশন ভালো হয়। বন্ধুরা, আঙ্গুর সাকসেসফুলি জন্মানোর জন্য পুষ্পমঞ্জরি থেকে আঙ্গুর ফল পাকা পর্যন্ত 5-6টি ধাপে বিশেষ পরিচর্যার প্রয়োজন হয়। আমি এই স্টেজগুলি সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। দ্বিতীয় স্টেজটি হলো ফুল ব্লুম স্টেজ। 10 দিন পরে এই স্টেজটি শুরু হয়। এই স্টেজে ভিন্ন ছত্রাকনাশক ব্যবহার করে ক্যালসিয়াম নাইট্রেট 0.5% ফলিয়ার স্প্রে করতে হয়। এছাড়া নিম অয়েল 3 মিলিলিটার পার লিটার ডাক্স স্প্রে করে চ্যাপার বিটল বা ফিলিয়া বিটল দমন করা হয়। দ্বিতীয় ধাপ অনুসরণ করার ফলে ফ্লাওয়ার ড্রপ প্রতিরোধ হবে, ফ্রুট সেট শক্ত হবে এবং হেলথ লিফ বজায় থাকবে। আমরা এবার তৃতীয় স্টেজ নিয়ে কথা বলবো। তৃতীয় স্টেজটি হলো post bloom fruit set stage. ভিন্ন ছত্রাকনাশক ব্যবহারের সাথে NPK 19-19-19 এই অনুপাতে একটি মিশ্রণ থেকে 0.05% ফলিয়ার বা সয়েল ড্রেঞ্চ করতে হবে, যাতে ব্যালেন্স নিউট্রিশনের পাশাপাশি ডাউনি মিলডু ও রুট ইনফেকশন প্রতিরোধ হয়। এভাবে fourth stage pea size berry growth stage, fifth stage berry enlargement stage, sixth stage berry softening stage, seventh and eighth stage ripening stage. এই প্রতিটি স্টেজে ভিন্ন ভিন্ন পরিচর্যা করে সফল আঙ্গুর জন্মানো যায়। ধন্যবাদ সবাইকে।